কালের চক্রে পূর্ণিমা অমাবস্যার আবর্তনের সময় ধরে প্রতি আশ্বিনেই ফিরে আসে কোজাগরী পূর্ণিমা। এই তিথিতেই বাংলার ঘরে ঘরে হয় লক্ষ্মী পুজোর আয়োজন।
বিষ্ণু বিষ্ণু তথা বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি শ্রীগুরবে বিষ্ণু বিষ্ণু তথা বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি শ্রীগুরবে। অজ্ঞানক্তিমৃতস্য জ্ঞানাঞ্জলশ্লোকে চক্ষুরুন্মিলিত যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারं ব্যপ্ত যেন চরাচরं তৎপদং দর্শিতেন তস্মৈ শ্রীগুরবে নমঃ।
চলে আসা ধারা ধরে লক্ষ্মীর অধিষ্ঠান তো প্রতি গৃহস্থের অন্দরেই।
দেবতাভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে শ্রীং লক্ষ্মী দেব। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। এষ আমন্য সম্প্রদান ভবতে হি Durga নম এতৎ আত্মন্যং সম্প্রদান হি Durga নম।
বাজার আগুন, ফুল ফল থেকে সবজি সর্বত্রই দাম ঊর্ধ্বমুখী। তবু মধ্যবিত্তের স্বাদ আর সাধ্যের মেলবন্ধনে চঞ্চলা দেবীর আরাধনার আয়োজন।
বাজারঘাট প্রচুর আগুন, সামান্য একটা নৌকা চল্লিশ পঞ্চাশ টাকা দাম। এইসব কাটছাট করে দেখা যাক কি বাজার টাজার হয়, হয়ে যথাসাধ্য সেটুকুই পুজোর আয়োজন করব।
ধন সম্পদ সমৃদ্ধি আর সুখ শান্তির বাসনা নিয়েই ধনদেবীর আরাধনা। কোজাগরীতেই তো বঙ্গনারীরা মনে মনে বলে ওঠে, ঘর আলো করে এসো মা লক্ষ্মী, সারাটা বছর লক্ষ্মী থাকুক ঘরে।